নমস্কার বন্ধুরা, আপনার বাড়ির একটা রুম দশ বাই বারো বা তেরো এরকম হবে। আর মনে রাখবেন যে একটা রুম, আপনার যে রুমটা আছে সেই রুমটা ছশো স্কোয়ার ফিটের মতো হবে। এবার মজার বিষয় হচ্ছে যে সেই ছয়শো স্কোয়ার ফিটের রুমে আমরা কিন্তু করব wall Putty এই দু হাজার চব্বিশ না হয় দু হাজার পঁচিশে। তো একটা রুমে শুধু একটা রুম ছশো স্কোয়ার ফিট, সেই রুমটাতে wall Putty করতে গেলে কত টাকার wall Putty লাগবে বা কত কিলো wall Putty লাগবে, এই জিনিসটা যদি আপনারা জেনে নেন তাহলে আপনার সম্পূর্ণ গোটা বাড়ির আপনারা wall Putty করতে ভয় পাবেন না। আপনি জানেন না যে ওয়াল পুট্টির খরচ এত কম, যদি আপনি ভাবেন তাহলে অবশ্যই বন্ধুরা আপনি অন্য কিছু আর করতে যাবেন না, শুধু ওয়াল পুট্টিটাই করবেন। তো বন্ধুরা আজকের ভিডিওতে ওয়াল পুট্টির কত টাকা খরচা হয় আর কতগুলো লাগবে এটা নিয়ে আলোচনা করব। তো আপনার যদি দশ বাই একটা বারোর রুম আছে ধরুন, বা আমি ধরে নিলাম যে একটা রুম পশ্চিমবাংলায় সাড়ে পাঁচশো থেকে ছশো স্কোয়ার ফিট এইরকমই হয়। তো ছয়শো স্কোয়ার ফিট একটা রুমে পুট্টি আমাদের কত কিলো লাগবে আর ওই পুট্টিটার দাম বর্তমানে কত? তো সর্বপ্রথমে আপনাকে বলি, বর্তমানে বাজারে পুট্টির দাম আছে এক কিলোর দাম বিশ টাকা কিলো হিসাবে আপনি পেয়ে যাবেন। আপনি যদি একটা চল্লিশ কেজির ওয়াল পুট্টির বস্তা নেন তাহলে মোটামুটি আপনার আটশো টাকার মতো লাগবে, সাড়ে সাতশো থেকে আটশো টাকা। আমি আটশো টাকা ধরে নিলাম যে একটা চল্লিশ কেজি ওয়াল পুট্টির ব্যাগের দাম হচ্ছে আটশো টাকা, আর সেটা কেজিতে যদি আমরা ভাঙ্গাই তাহলে বিশ টাকা কেজি হিসাবে আমাদের পড়বে, কুড়ি টাকা কিলো। এবার মজার বিষয় হচ্ছে যে ছয়শো স্কোয়ার ফিটে কতটা wall Putty লাগবে ওটা যদি আমরা জানি তাহলে আমাদের জানতে হবে যে কাভারেজ এরিয়া, পুট্টিটা কাভারেজ এরিয়াটা কত দেয়। দেখুন পুট্টি আমাদের কত কোট করতে হয়, দুটো কোট পুট্টি করতে হয়, দুটো কোট পুট্টি কিন্তু করতেই হবে। এবার পুট্টির যেটা কাভারেজ আছে, শুধু এক কিলো ওয়াল পুট্টিতে আপনার কত দশ স্কোয়ার ফিট দেওয়ালটা কভার করবে, দশ থেকে বারো ধরে নেন, আমি দশে ধরলাম। এক কিলো ওয়াল পুট্টিতে দুটো কোট করলে দশ থেকে বারো স্কোয়ার ফিট দেওয়াল কিন্তু কভার দেয়, ঠিক আছে। এবার এক কিলো ওয়াল পুট্টিতে যদি দশ স্কোয়ার ফিট আমাদের দেওয়াল কভারেজ দেয় ডাবল কোটে, তাহলে আমাদের ছয়শো ছয়শো স্কোয়ার ফিট আমাদের যে রুমটা ছিল সেই ছয়শো স্কোয়ার ফিট রুমটায় আমাদের পুট্টি করতে পুট্টি লাগবে ষাট কিলোর পুট্টির আমাদের দরকার পড়বে। যদি আপনি চল্লিশ কেজির বস্তা নেন তাহলে দেড় বস্তাতে আপনার কিন্তু পুট্টিটা কমপ্লিট হয়ে যাবে। ষাট কেজির বেশি পুট্টি কিন্তু লাগবে না আপনার ছশো স্কোয়ার ফিট রুমে। এবার যদি ষাট কেজির উপরে আপনি পুট্টি লাগান তাহলে আপনার পুট্টির থিকনেসটা মোটা হয়ে যাবে, পুট্টির লাইফটা আপনারা কম পাবেন। সেক্ষেত্রে এবার প্রশ্ন হচ্ছে যে ষাট কিলো wall Putty আমাদের একটি রুমে লাগছে। এবার মজার বিষয় হচ্ছে যে ষাট কিলো ওয়াল পুট্টিতে বর্তমানে খরচ কত?
তাহলে বন্ধুরা একটা চল্লিশ কিলোর wall Putty র দাম যদি আটশো টাকা হয়, এক কিলো wall Putty র দাম যদি বিশ টাকা হয়, তাহলে ষাট কিলো wall Putty র দাম আপনার পড়বে বারোশো টাকা। ভাবতে পারছেন, আপনার একটা ছশো স্কোয়ার ফিট রুম করতে শুধু বারোশো টাকার wall Putty র খরচা হবে। এবার আপনি ভাববেন যে ভাই wall Putty র তো এত খরচা কম, কিন্তু লোকে কেন ভয়ে wall Putty করে না? এই জন্য যে আপনার wall Putty করতে যত টাকা খরচা হয় wall Putty র দামে, তার থেকে ডবল দাম নেয় যারা wall Putty করতে আসে যে সমস্ত পেন্টাররা। কারণ wall Putty তে অনেক মেহনতের কাম হওয়ার জন্য wall Putty র খরচাটা বেশি, এই জন্যই wall Putty করতে লোকে ভয় পায়। না হলে wall Putty শুধু ছশো টাকা বারোশো টাকা দিয়ে আপনার একটা রুম গোটায় কমপ্লিট হয়ে যাবে। আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে।